জুরাইন আলম মার্কেট আসেন তাই?
আমরা ইউটিউব দেখেই আসছি আমরা, ঠিক আছে, জি।
মাশাআল্লাহ ভাই, আমার ইউটিউব থেকে আছে।
ইউটিউব দেখেই আসছি, ইউটিউবে সব দেখি, ভিডিও দেখি।
আমার তাই আমরা যে বলি অনেক সময় তথ্য দিই, বেছে বেছে নেওয়া যায়, আসলে কি সুযোগ আছে?
জি জি, হ্যাঁ ঠিক আছে।
আছে না?
রেটও কম তো, অনেক কম।
অনেক কম না?
গুলিস্তানে মনে করেন ট্রেড সেন্টার এগুলো আপনার 260 টাকার মতন, এখানে 200 টাকা ধরছে ভাইয়া।
আচ্ছা, আর এখানে 200 টাকা ধরছে না? আচ্ছা ঠিক আছে, এই জুতাগুলো আপনি নিছেন।
এই সবগুলো আমি নিচ্ছি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, একটু মাইক্রোফোনটা আমাকে দেন। প্রিয় দর্শক, আমি মনে প্রিয় দর্শক আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে জুতা কিনবেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ জুতা আজকে আপনাদেরকে দেখাবো একদম কম দামে, একদম পানির দামে আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন চারপাশে জুতা আর জুতা অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দিব। এটার ভিতরে কি ভাই? এটার ভিতরে কি এগুলা সব জুতা না?
ভাই চায়না জুতা ভাই।
ওয়াও, দেখেন সেই জুতা, সেই জুতা। এটা কার্টুন আছে?
জি জি, এডি কার্টুন আছে।
কার্টুন আছে না? আচ্ছা আচ্ছা, কিরকম রেটে দিচ্ছেন এগুলা?
জি জি, এগুলা রেট হচ্ছে গিয়ে আপনার 220 টাকা।
220 টাকা।
জি,
ওয়াও, দারুন, 220 টাকা রাখেন। এখানে কালেকশনের তো অভাব নাই না?
কালেকশন অভাব নাই। এই যে একটা কালার আছে, এই যে আছে,
প্রচুর কালেকশন আছে। এগুলা কিরকম? এখান থেকে সর্বনিম্ন কত জোড়া নিতে পারবে ভাইয়া?
সর্বনিম্ন 6 জোড়া করে নিতে পারবে।
6 জোড়া নিতে পারবে না?
জি জি
আচ্ছা, এটা আমার হাতেরটা কত? 220।
জি, 220 টাকা।
এই দেখেন 220 টাকা। হ্যাঁ, একদম মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা। এগুলোর মাঝে কি ভাইয়া? এগুলা এগুলা
এগুলো কার্টুনের মাল, মাস্টার কার্টুনের মাল।
এগুলো ওয়াও, দেখেন, এই দেখেন মাস্টার কার্টুন সহকারে একদম ফ্রেশ কন্ডিশন এই জুতাগুলা।
জি,
এটা কত?
200 টাকা।
এটা 200 টাকা।
জি জি, সুন্দর সুন্দর জুতা আছে বাচ্চাদের।
ওয়াও ওয়াও ওয়াও, দারুন, 200 টাকা করে। এই যে দেখেন জিরো সাইজের মাল, একদম ফ্রেশ কন্ডিশন মাল, এটা 200 টাকা করে না?
জি জি জি,
আচ্ছা, এখান থেকে আপনারা বেছে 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 নিতে পারবেন। সর্বনিম্ন কত জোড়া নিতে পারবো ভাইয়া?
সর্বনিম্ন 6 জোড়া করে নিতে পারবে।
সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবে না?
জি, 6 জোড়া নিতে পারবে।
আর এগুলোর মাঝে কি বক্সে এই জুতাগুলা না?
এইগুলো ভিতরে সবই জুতা ভাই।
এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি জি
আসলে একটা দুইটা জুতা না তো হাজার হাজার জুতা, আসলে কোনটা তুই কোনটা দেখাবো আমি নিজেও কইতে পারি না। আপনারা আসলে এখান থেকে বেছে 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 নিতে পারবেন। এই যে দেখেন কালেকশন, এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন। এই যে দেখেন কালার মডেল। তারপরে এখানে দেখেন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা বেছে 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 ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন প্রচুর মডেলের জুতা রাখছে এখানে, দেখছেন? এই যে জুতা একটু দেখাচ্ছি, আপনারা আসলে এই জুরাইন আলম সুপার মার্কেটে চলে আসবেন। জুরাইন আলম সুপার মার্কেটে আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। ওনার একদম এই সাইডে বাথরুমের সাইডে পড়ছে না ভাইয়া?
জি জি,
এই যে বলবেন যে ইউনিক শুজ কোনটা, একদম লাস্টে এই যে বাথরুমের পাশে ওনাদের তিনটা দোকান আছে। আচ্ছা, এখান থেকে একটু যদি বলি, এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো ভাই 170 টাকা, 270 টাকা। জি জি জি, মাস্টার কার্টুন।
270 টাকা মাস্টার কার্টুন, 270 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে, দেখেন কত সুন্দর, দেখেন বাতি আছে। ওয়াও, দেখেন বাতি জ্বলে, দারুন মডেল। এগুলা কত করে?
এটা ভাই 340 টাকা।
340 টাকা মাস্টার কার্টুন, 340 টাকা মাস্টার কার্টুন পেয়ে যাবেন।
জি জি, মাস্টার কার্টুন। এই যে চায়না জুতা দেখছেন, এই যে লড়ে।
হ্যাঁ, চাইনিজ জুতা। ওকে, তারপরে এখানে আছে এটি শীতকালীন জুতা সব।
জি জি, শীতকালীন জুতা, এখন শীত আসছে, শীতের জুতাই।
আচ্ছা, এই জুতাটা এটা কত করে?
এটা হচ্ছে কি আপনার 240 টাকা।
240 টাকা।
জি, বড়দের জুতা 280 টাকা।
ওকে, এটা হলো বড়দের জুতা না? বড়দের গুলো কত করে? 280 টাকা।
জি,
আচ্ছা, বড়দের জুতাগুলো 280 টাকা। এই একটা জুতা আছে, 280 না?
80 টাকা 200। জি।
দেখেন এইগুলো 280 করে নিতে পারবেন। আর এটা কত? এটা
এটা হচ্ছে গিয়ে আপনার 250 টাকা।
250 টাকা। কালার আছে তো না?
জি, কালার আছে, ওটা দুইটা তিনটা কালার আছে।
কালার আছে না? দুইটা তিনটা কালার। আচ্ছা, এটা হলো মেয়েদের।
জি।
মেয়েদের এটা কত?
এটা হচ্ছে গিয়ে আপনার 400 টাকা, চায়না।
400 টাকা।
জি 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 জি, চায়না জুতা একদম।
চাইনিজ জুতা না? একদম 400 টাকা। কালার আছে কয়টা? দুই তিনটা, তিনটা কালার।
এটা কালার আছে, তিনটা কালার আছে। এই যে তিনটা কালার, এই যে তিনটা কালার, এই যে তিনটা কালার।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে তিনটা কালার না?
জি,
এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবে কত?
400 টাকা।
400 টাকা।
জি, 400 টাকা।
আচ্ছা, এগুলো নিতে পারবেন 400 করে। তারপরে এই যেগুলো আছে এটাও আছে 400 টাকা করে। এটা আসছে, এটা ছোট সাইজও তো আছে, এটা চাইনিজ জুতা, এটা 200 টাকা।
জি জি, এটা 200 টাকা। জি জি,
আচ্ছা, এটা নিতে পারবেন 200 টাকা। তারপর এই একটা মডেল আছে, এটা
এটা হচ্ছে আপনার ওই যে 220 টাকা।
220 টাকা।
জি জি, কালার আছে।
কালার আছে না? কালার আছে, এই যে দেখেন, এই যে কালার গুলো আছে, এই কালার গুলো বেছে বেছে নিতে পারবেন। আচ্ছা, এটা হলো সাদা চাইনিজ জুতা, এই দেখেন চাইনিজ জুতা কত করে এগুলো?
জি, সাদা চাইনিজ জুতা 220 টাকা।
220 টাকা।
40 টাকা।
আচ্ছা, এটা 240 টাকা বলছে ভাইয়া, 240 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটাও 240, 20 টাকা না?
না না, 20 টাকা। জি,
220 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এটা কত করে?
এটাও 20 টাকা, 200।
220 টাকা।
জি,
আচ্ছা, এখানে অভাব নাই জুতার, প্রচুর জুতা আছে। এ একটা আছে, কত করে এটা?
এটা হলো 240 টাকা।
240 টাকা। আচ্ছা, মেয়েদের জুতাও আমরা দেখাবো, এটাও আছে 240 টাকা।
হ্যাঁ,
তারপরে এটা হলো কি zero size?
Zero size 220 টাকা।
Zero size কত এটা? 220 টাকা। জিরো সাইজ দিয়ে আপনার 220 টাকা। তারপরে এখানে পাশাপাশি বাংলা জুতাও তো আছে দেখা যায়, কত করে এটা?
জি জি, বাংলা জুতো আছে, কিছু আছে 280 টাকা।
280 টাকা বাংলা জুতা।
জি,
আচ্ছা, এটা কি 6G বলে নাকি?
হ্যাঁ, এটা 6G, active company 6G।
6G কত?
এটা হচ্ছে গিয়ে আপনার 220 টাকা।
220 টাকা। আচ্ছা, প্রচুর জুতা আছে, এখান থেকে একটু নিচে দেখাই আপনাদেরকে। এগুলো
এখান থেকে বেছে বেছে নিতে পারবে 20 টাকা করে, 220 টাকা করে, যেটা নেয়,
220 টাকা না? এখান থেকে বেছে বেছে নিতে পারবেন 220 টাকা করে, 220 করে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া করে বেছে বেছে নিতে পারবে 220 টাকা করে, তাই না?
যার যেভাবে নিতে মন চায়। জি জি
আচ্ছা, 220 টাকা করে বেছে বেছে নিবেন। প্রিয় দর্শক, একটু মেয়েদের জুতা দেখাই। এটা হলো চাইনিজ জুতা, এই দেখেন অরিজিনাল চাইনিজ জুতা।
জি জি, চাইনিজ জুতা।
এটি মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন না?
এটাও মাস্টার কটন, এই যে মাস্টার কটন চাইনিজ জুতা অরিজিনাল।
চাইনিজ জুতা। এগুলো কিরকম রেট?
এটার রেট হচ্ছে গিয়ে আপনার 400 টাকা।
400 টাকা।
জি,
400 টাকা নিতে পারবেন। আচ্ছা, এই যে এটা আছে মেয়েদের একদম ফ্রেশ কন্ডিশন, কত করে এটা?
কিছু গরমের মাল আছে। এটা হচ্ছে গিয়ে 220 টাকা।
220 টাকা।
জি, 230 টাকা।
এটা হলো 230 টাকা।
হ্যাঁ, 230 টাকা।
এই একটা আছে 230 টাকা, উঁচা জুতা 230 টাকা।
জি জি,
তারপরে একটা আছে 230 টাকা, এটাও নিতে পারবে 230।
30 টাকা, 220।
এই একটা আছে 220 টাকা। এরকম প্রচুর জুতা, প্রচুর মডেল আছে ভাইয়াদের এখানে। যে 220 টাকা, এই জুতাগুলো নিতে পারবেন, বেছে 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 নেবেন।
জি,
এই যে দেখেন 220 টাকা। এরকম অসংখ্য মডেল আছে, অসংখ্য জুতা আছে, জুতার কোনো অভাব নাই। সব জুতা এখানে দেখানো সম্ভব না এই জন্যে, কারণ একটা দোকানে আসলে কাস্টমারের কোনো অভাব নাই, প্রচুর কাস্টমার আসছে। এই যে দেখেন ভাইয়ারাও বেছে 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 এখান থেকে জুতাগুলা সংগ্রহ করে নিতে আসে।
হ্যাঁ, ভাইয়ার সাথে একটু, ভাইয়া কোথা থেকে আইছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
নারায়ণগঞ্জ থেকে?
জি।
দেখলাম যে এখানে বাঁচতেছেন, কয় জোড়া নিচ্ছেন আপনি এগুলো?
আমি প্রতিদিন আসলে 5-6 ডজন করে নিয়ে যাই।
নিয়ে যান।
জি।
আমরা ভিডিওর মাঝে অনেক সময় বলি এখান থেকে বেচে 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 নেওয়া যায়, আসলে কি?
হ্যাঁ, এক জোড়া এক জোড়া করে আপনি যেটা পছন্দ হবে ওটা নেবেন, যেটা পছন্দ হবে ওটা রেখে দিতে পারবেন। আবার এক জোড়া সমস্যা হলে আবার রিটার্ন দেওয়া যায়, ওটার বদলে আবার নতুন আপনার এক জোড়া দিয়ে দিবে।
আবার যদি নেওয়ার পরে কোনো সমস্যা হয় আবার রিটার্ন দেওয়া যায়? এক জোড়া দেওয়া নিবে না?
জি।
আচ্ছা, আপনি নিচের এগুলাই তো?
জি জি।
আচ্ছা, কেমন বেচাই নিয়ে এখন কেমন?
আছে এখন মোটামুটি, মোটামুটি।
মোটামুটি ভালো। যাক, যারা নতুন কাস্টমার আছে, যারা এইরকম ব্যবসা করে আপনার মতো করতে চায় বা করে, এদের উদ্দেশ্যে কি বলবেন? আসার জন্য বলবেন?
আশা করি ইনশাল্লাহ, মানে অন্যান্য মার্কেট থেকে এখানে মালের রেট একটু স্যাক্রিফাইস পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়।
অনেক কম পাওয়া যায়। আর অল্প জুতা নিয়ে, দুই জোড়া চার জোড়া নিয়ে জুতা পুরো দোকানটা ভরপুর করা যায়, তাই না?
এই কারণে আমরা এখানে আসি আর কি। জি জি জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, ভাইয়া বললো, শুনলেন। আমি মনে করি আপনারা আসলে এখান থেকে বেছে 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 এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে এখানে আছে ছেলেদের জুতা, মুরব্বীদের জুতা, এগুলো নিতে পারবেন 260 টাকার মাঝে। এখান থেকে জুতাগুলো নিতে পারবেন 260 টাকা করে বেছে বেছে নিবেন। তারপর দেখেন এখানে প্রচুর জুতা আছে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে মার্কেটটা আমি দেখাচ্ছি, একটু আইডিয়া দিচ্ছি। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, আমি মনে করি ভাইয়ার এখানে চলে আসতে পারেন। সকল ধরনের জুতা এখান থেকে বেছে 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 সংগ্রহ করেন। ওই যে আমার এক বড় ভাই দেখেন চশমা ছো দিয়া
এটি নিচ্ছি, এটি নিচ্ছি, এই সবগুলো নিচ্ছি।
এগুলো নিছেন? ধরেন একটু জুতা হাতে রাখেন, আগে মাইক্রোফোন ধরেন। কোথা থেকে আইছেন? যেভাবে কম্বল পরছেন ভাই, কম্বল মনে হচ্ছে প্রচুর শীত,
দেশি।
সেই শীত ভাই, শীতের দেশের থেকে আসছি, পাবনা জেলা।
হ্যাঁ, সকালবেলা মাল।
কিন্তু ঢাকা তো শীত নেই, অনেক কম না?
ঢাকা গরমে আছে। এই দেখেন এতগুলো মাল নিচ্ছি আমি, খুবই সস্তা।
যাক মাশাআল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমরা অনেক সময় নতুন লোকের তথ্য দিয়ে থাকি যে জুরাইন আলম মার্কেটে আসেন, তাই মাশাআল্লাহ ভাইয়া আমার ইউটিউব দেখে আছে।
জি, আপনার ইউটিউব দেখেই আসছি আমরা, ঠিক আছে। জি, ইউটিউব দেখেই আসছি।
আমার নাম জানেন আপনি? আমার নাম মিজান।
জি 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 ভাই, আপনি দেখি ইউটিউবে সব দেখি, ভিডিও দেখি।
হ্যাঁ, তাই আমরা যে বলি অনেক সময় তথ্য দিই বেছে বেছে নেওয়া যায়, আসলে কি সুযোগ আছে?
জি জি, হ্যাঁ ঠিক আছে।
আছে না?
রেটও কম তো, অনেক কম।
অনেক কম না?
গুলিস্তানে মনে করেন টেট সেন্টার এগুলো আপনার 260 টাকার মতন, আর এখানে 200 টাকা ধরছে ভাইয়া।
আচ্ছা, আর এখানে 200 টাকা ধরছে না? আচ্ছা ঠিক আছে, এই জুতাগুলো আপনি নিছেন।
এই সবগুলোই আমি নিচ্ছি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, একটা মাইক্রোফোনটা আমাকে দেন। প্রিয় দর্শক, আমি মনে করি এরকম আসেন, আইসা এই শীতকালীন এই জুতাগুলো আপনারা সংগ্রহ করেন, আমি মনে করি অনেক অনেক কম দামে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। আপনারা যারা আসতে চান চলে আসবেন। ভাইয়া কিন্তু এই যে জুতাগুলো নিচে, এই জুতোগুলোর নিচে আপনারা চলে আসেন ভাইয়ার এই দোকানে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।